বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সামনে এ যেন এক অগ্নি পরীক্ষা। আন্তর্জাতিক অঙ্গনে হংকংয়ের বিপক্ষে অতীত পরিসংখ্যান একেবারেই হতাশাজনক। ৪ ম্যাচের একটিতেও জয় নেই, তিনটিতে হারের পাশাপাশি মাত্র একটিতে ড্র। তবে অতীত নয়, এই মুহূর্তে ভবিষ্যতের সম্ভাবনাই সবচেয়ে বড় বাস্তবতা। আর সেই সম্ভাবনাকে বাঁচিয়ে রাখতে বৃহস্পতিবার হংকংয়ের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। ঢাকা জাতীয় স্টেডিয়ামে সন্ধ্যা ৮টায় শুরু হবে ম্যাচটি। এশিয়ান কাপ বাছাইয়ের এই গুরুত্বপূর্ণ লড়াইয়ে জয়ই পারে বাংলাদেশের স্বপ্নটিকে বাঁচিয়ে রাখতে। সৌদি আরবে আগামী বছর অনুষ্ঠেয় AFC Asian কাপের মূল পর্বে খেলার ক্ষীণ আশাটুকু টিকিয়ে রাখার জন্য এই ৩ পয়েন্ট পাওয়া অত্যন্ত জরুরি। ম্যাচের আগের দিন দুই দলের শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিয়েছে। কোচ হ্যাভিয়ার কাবরেরার দল এবার অন্তত পূর্ণ শক্তিতে অনুশীলনের সুযোগ পেয়েছে, কারণ কানাডা থেকে ফ্লাইট ধরে সদ্য যোগ দিয়েছেন মিডফিল্ডার শামিত সোম। বুধবার সন্ধ্যায় পুরো দল একসঙ্গে মাঠে নামায় অনুশীলনেও ছিল পূর্ণ মনোযোগ। আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে কোচ ক্যাবরেরা জানালেন, তার শিষ্যরা জানে মাঠে কি করতে হবে। ৯ দিনের প্রস্তুতি শিবিরে দল ভালোভাবেই অনুশীলন করেছে বলে তার বিশ্বাস। এই ম্যাচে তারা নিজেদের সেরা খেলাটা উপহার দিতে পারবে। এদিকে দলনেতা জামাল ভূঁইয়াও বলেছেন, ম্যাচটি আমাদের জন্য do or die. প্রস্তুতি ভালো হয়েছে, আমরা সবাই রোমাঞ্চিত, জিততেই হবে। দুই ম্যাচ শেষে হংকংয়ের সংগ্রহ ৪ পয়েন্ট, অন্যদিকে বাংলাদেশের ঝুলিতে মাত্র ১। কাজেই ঘরের মাঠে এই ম্যাচে জয় ছাড়া কিছুই ভাবার নেই। হারলে বাকি তিনটি ম্যাচ শুধুই আনুষ্ঠানিকতা রয়ে যাবে, যেখানে জিতলে সম্ভাবনার দরজা থাকবে অন্তত কিঞ্চিত পরিমাণ হলেও। শক্তিমত্তায় যে হংকং এগিয়ে তা অস্বীকার করার কোনো উপায় নেই। তবে মাঠের খেলায় আগে থেকে কিছু বলা যায় না। বাংলাদেশ দল যদি নিজেদের সবটুকু উজাড় করে দেয়, তবে অতীতের ব্যর্থতা ঝেড়ে ফেলে হংকংয়ের বিপক্ষে প্রথম জয়ের স্বাদ পাওয়া অসম্ভব কিছু নয়। আর সেই জয়ই হয়ে উঠতে পারে এশিয়ান কাপের স্বপ্নযাত্রায় টিকে থাকার শেষ আশার আলো। Kazi Saklain Ahmed, Jugantor sports.